গাইস, আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে মেক এরিনাতে কয়েকটি ফ্রি ক্লেম দিচ্ছে, এ কয়েন দিচ্ছে, তারপর টিকিট আছে কয়েকটা। এগুলো ফ্রিতে কিভাবে নিয়ে নেবেন আজকেই। দেখেন এখানে চলে আসছে রিসেন্ট পারচেস। আমি কিন্তু এটা পারচেস করি নাই, ফ্রিতে নিছি। তো কিভাবে সবাই পাবে 20,000 ক্রেডিট, এ কয়েন 100, 3টা ইয়া, একটা বক্স, 10টা টিকিট। আগে এটা ক্লেম করে নেই, তারপর আমি সবাইকে দেখাচ্ছি কিভাবে আমি নিছি এটা। দেখো এটা অ্যাড হয়ে গেছে। ওকে, এবার আমি তোমাদেরকে দেখাই আমি এটা কিভাবে নিছি। তার জন্য তোমাদেরকে গেম ওপেন করলে কিন্তু এরকম একটা ইয়ে চলে আসতেছে। দেখো আমার এখানে মেসেজ চলে আসছে নিউজে, এইটা সবারই আসছে। দেখো, it's Black Friday, don't forget to pick up your free gift and bag yourself some goodies. এই লিঙ্কটাতে কিন্তু ঢুকতে হবে। দেখো এখানে কি দেখাচ্ছে, 1 ডিসেম্বরের মধ্যে কিন্তু এটা নিতে হবে, 6টার দিকে এক্সপায়ার হয়ে যাবে। ওপেন করব, ওপেন করলে দেখো এখান থেকে তোমাদেরকে স্টোরে নিয়ে যাবে। আর এটাতে কিন্তু আমার অ্যাকাউন্ট থাকতে হবে, তাছাড়া কিন্তু আমি ক্লেম করতে পারবো না। দেখো এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নিবে। এখান থেকে কপি করলাম, এখানে চলে আসছি। এখানে তোমাদের কিন্তু ক্লেম করার একটা অপশন থাকবে, ঠিক আছে। এই দেখো এখানে super black Friday pack, এখানে আমি নিছি এটা ফ্রিতে, কিন্তু এখানে দেখাচ্ছে যে আরেকটা দেখো এখানে ক্লেম করার অপশন থাকবে, এখানে তোমরা ক্লেম করলে কিন্তু এটা পেয়ে যাবে একদম ফ্রিতে। ওকে, তোমাদের সামনে দেখতে পাচ্ছ আমি ক্লেম করছি, আগে এটা নিয়ে নিছি। এটা 100 কয়েন, 20,000 ক্রেডিট। তো যারা নেও নাই তাড়াতাড়ি এখনই নিয়ে নাও।